আমার মিসেসের সঙ্গে কদিন ধরেই খুব মনোমালিন্য হচ্ছিল, ঝগড়াঝাটি হচ্ছিল। আমার মিসেস আমার উপরে খুব রেগে যাচ্ছিলেন। এরকম বেশ কিছুদিন চলার পর আমরা ডিসাইড করি যে আমরা ম্যারেজ কনসালটেন্টের কাছে যাব।
10 বছরের বিবাহিত জীবনের ইতি টেনে আলাদা হয়েছেন এক সময়কার জনপ্রিয় জুটি রীতা চক্রবর্তী আর সুদীপ মুখোপাধ্যায়। বিয়ের পর থেকে বেশ আলোচিত জুটি ছিলেন তারা। তবে বিয়ে 10 বছর আগে হলেও তারা একে অপরের সঙ্গে প্রেমী সম্পর্কে জড়িয়েছিলেন বিয়ের 3 বছর আগে থেকে। 13 বছরের সম্পর্কের ইতি টেনে আলাদা হয়ে গেলেন এই জুটি। তাদের ঘরে 2 ছেলে সন্তানও আছে। জানা যায় এই কাপলের বয়সের ডিস্টেন্স ছিল প্রায় 25 বছরের। জনপ্রিয় অভিনেতার বিবাহ বিচ্ছেদের খবরে মন খারাপ তার ভক্তদের। তাই মনে কষ্ট নিয়ে কমেন্ট করেছেন অনেকেই। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, সত্যি তোমাদের বিচ্ছেদের খবরটা আমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে। আরেকজন লিখেছেন, এত বছর সংসার করার পর তোমাদের কী কারণে আলাদা হতে হচ্ছে। কেউ বা লিখেছেন, নিউজটা শুনে সত্যি কষ্ট পেয়েছি। তো বন্ধুরা, প্রিয় অভিনেতার বিচ্ছেদের খবরে আপনি কষ্ট পেয়েছেন কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।